জি জি।
ড্রিম কি ডিএমসি? না, মেডিকেলের স্টুডেন্ট যারা প্রস্তুতি নেয় সবার মানে বেশিরভাগের ক্ষেত্রে হচ্ছে আমি দেখছি যে ডিএমসিটা হচ্ছে ওদের ড্রিম থাকে। তোমার রেজাল্ট মানে পাওয়ার সবচাইতে সুন্দরতম অনুভূতি কোনটা ছিল?
রেজাল্টের পর সবাই যখন জানতে পারছিল তখন আব্বু খুশি ছিল অনেক। আব্বু বলতেছিল যে Sreepur এ কে প্রথম হয়েছে জিজ্ঞাসা করতেছিল। পরে আমি তো বলি রেজাল্ট হয় না এখনো, কে প্রথম হয়েছে? পরের দিন যখন শুনছে পরে কইছে আমি জানতাম তুমি হইবা।
তাই? হ্যাঁ, এত কনফিডেন্স। তো ফাইনালি তুমি হইছই। কোন সাবজেক্টের রেজাল্ট কেমন ছিল? তুমি নাকি গণিতে 100 থেকে 100 পেয়েছো?
জি, আমি গণিতে 100 থেকে 100ই পেয়েছিলাম।
তোমার প্রিয় সাবজেক্ট কোনটা কোনটা ছিল?
General math, higher math,
Higher math আর জেনারেল ম্যাথ। আর যে সাবজেক্টগুলো নিয়ে সাফার করছো, পেন খাইছো, ওইগুলা?
Bangladesh বিষয়। কিন্তু আম্মু খুশি ছিল না এই নাম্বার নিয়ে। আম্মুর দরকার ছিল 1220 প্লাস, আরো দরকার ছিল। আয়সা দেখে আম্মু মুড অফ করে বসে রইছে। পরে কইছে এই নাম্বার তো হইব না।
মিলন স্যারকে নিয়ে কি বলতে চাও?
স্যারে তো ধন্যবাদ জানাম, স্যারও অনেক খুশি হয়েছে রেজাল্টের পরে দেখছি। স্যার অনেক আশা ছিল, স্যার বলছিল আমার গোল্ডেন দরকার নাই, আমার দরকার আছে Sreepur এ ফার্স্ট হইতে হইব না সেকেন্ড হইতে হইব, এই কথা বলছিল স্যার আরো এক বছর আগে। তো জুনিয়ররা বেশিরভাগ সময় মোবাইলে সময় কাটায়, আর বিভিন্ন সমস্যা মনে করেন কত কিছু আছে, মাদক টাদকে চলে যায় বা অনেকে আছে রিলেশনশিপে চলে যায়, এগুলো বাদ দেওয়া দরকার আর পড়া দরকার বেশি।
মানে সবকিছুর মধ্যে একটা সবার আশীর্বাদ, সৃষ্টিকর্তার একটা দেওয়ার বিষয় থাকে, সেটা হয়তো তোমার মধ্যে ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sultan Uddin memorial Academy র স্বপ্ন ছোঁয়ার গল্পের শোতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকে আমাদের অতিথি হিসাবে আছে সামিরা সাবা আলিফ। সে এইবার আমাদের Sreepur উপজেলায় SSC পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে এবং সে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছে। আজকে তার সাথে গল্প করব, আড্ডা দেব, আপনারা সাথেই থাকেন। তো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। তো পরীক্ষায় A+ পেলা, তারপর Sreepur এর মধ্যে প্রথম হলা, তোমার অনুভূতি কি?
অনুভূতি তো অনেক ভালো, আম্মু আব্বু অনেক খুশি, বাড়ির সবাই খুশি, অবশ্যই ভালো হওয়ার কথা।
আচ্ছা, তোমার নাম পরিচয় একটু নিজের সম্পর্কে বলো। তোমার নাম পরিচয়।
আমার নাম সামিরা সাবা আলিফ, আমার বাবার নাম মোহাম্মদ সৈয়দ খান, মায়ের নাম রাজিয়া সুলতানা। আমার বাড়ি কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার ফুলদি গ্রামে। আমি বর্তমানে Gazipur সদরে থাকি।
ও আচ্ছা, তো তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি, আমার বাবা আর আমি আছি শুধু।
আচ্ছা, তোমার পরিবার তোমাকে ফ্যামিলি কতটুকু কে সাপোর্ট করছিল এবং কার অবদান সবচেয়ে বেশি বেশি মনে করো তুমি এই তোমার পাওয়ার পিছনে?
আমার এই পাওয়ার পেছনে সবচেয়ে বেশি অবদান ছিল আমার মার। আমার মা সবসময় আমাকে উৎসাহ দিয়েছে সামনে যাওয়ার জন্য।
আচ্ছা, তারপর তোমার হচ্ছে স্কুল সম্পর্কে বলো, মানে তোমার স্কুলটা কেমন ছিল, তোমার স্কুল কেমন সার্ভিস প্রোভাইড করছে তোমাদেরকে, কেমন পড়াইছে টিচাররা?
স্কুল তো অবশ্যই অনেক ভালো অবদান রাখছে, কারণ প্রত্যেক টিচারই যেমন ইংলিশের জন্য আমি কোনো প্রাইভেটও পড়ি নাই, আমার স্কুলের স্যার জুয়েল রানা স্যার অনেক ভালো পড়াইছেন, মানে ওনার এমন ভালোভাবে পড়াইছেন যে আমার প্রাইভেট পড়তে হয় নাই। সঞ্জিত কুমার স্যার অঙ্কের জন্য উনি অনেক ভালো পড়াইছেন, সবাই ভালো পড়াইছে।
ওকে, তোমার পড়ার রুটিন কেমন ছিল? তুমি দৈনিক কত ঘন্টা করে পড়তা?
আমি কখনো সময় হিসাব করে পড়ি নাই, সময় পাইলেই পড়তাম।
ও, মানে সময় পাইলেই পড়তা, খেলাধুলা আদার্স অ্যাক্টিভিটিস করো নাই? ওকে, ফোন চালাইতা? দিনে কত ঘন্টা ফোন চালাইতা?
ফোনই তো চাপছি না।
ফোন নাই, মানে একদমই ফোন হচ্ছে এই যুগের বেশিরভাগ ছেলেমেয়েরা হচ্ছে তোমার অল টাইম ফোন নিয়ে বিজি থাকে, এই জন্য হয়তো বা ওদের রেজাল্ট অনেক খারাপ হয়। তো ওই জায়গা থেকে তুমি ফোন ধরোই নাই?
আম্মুর কড়া শাসন ছিল অনেক।
হ্যাঁ, আচ্ছা, আন্টির কড়া শাসন ছিল তাই সে ফোন ধরেই নাই। আপনারা শিখে রাখেন, ফোন হচ্ছে খুবই ক্ষতিকর। তারপর হচ্ছে তোমার স্কুলের যে টিচাররা ছিল, তারপর তোমার ফ্যামিলির, মানে সবার মধ্যে থেকে তুমি কাকে কাকে thank you দিতে চাও, যে একটু কৃতজ্ঞ বোধ কাজ করে, কৃতজ্ঞতা কাজ করে কাদেরকে নিয়ে?
অবশ্যই প্রথমে আম্মুকে দিব, পরে আমার প্রাইভেট টিচার আছে যিনি বাউল স্যার, ওনাকে আমি দিব, তারপর স্কুলের প্রত্যেক শিক্ষককে আমি জানাতে চাই ধন্যবাদ আমার পিছনে অবদানের জন্য, এই সফলতার পিছনে।
আচ্ছা আচ্ছা, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি ডাক্তার হবো একজন ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়।
ডাক্তার হবা। অলরেডি College চয়েস দেওয়া শেষ?
জি।
কোন কলেজে পড়তিস?
রাজউক উত্তরা মডেল College.
আচ্ছা, ওইটাতে। তো ডাক্তার হওয়ার জন্য প্রিপারেশন নাও, শুভকামনা রইল তোমার জন্য। কি ডিএমসি ড্রিম?
জি জি।
কি ডিএমসি? না, মেডিকেলের স্টুডেন্ট যারা প্রস্তুতি নেই সবার মানে বেশিরভাগের ক্ষেত্রেই হচ্ছে আমি দেখছি যে ডিএমসিটা হচ্ছে ওদের ড্রিম থাকে। কিন্তু তুমি কি জানো ডিএমসির পরিবেশ অনেক বাজে?
পড়ালেখার মান তো ভালো, পরিবেশ
হ্যাঁ, পড়ালেখার মান অনেক ভালো, কিন্তু ওইটা নিয়ে আন্দোলন করতেছিলাম, দেখছি যে ডিএমসির পরিবেশটা অনেক নোংরা। তো তুমি গেলে কি এটা ঠিক করার কথা বলবা? বলবা?
গেলে তো বলবো, চান্স পাওয়া তো কষ্ট, চান্স পায়নি।
আচ্ছা, না, দোয়া করি তুমি তুমি চান্স পাও। আচ্ছা, এই SSC পরীক্ষায় হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল কাকে দিয়ে করাইছো?
আমি করছি প্র্যাকটিক্যাল, কেউ করে নাই।
তুমি করছো, গুড গার্ল। তোমার রেজাল্ট মানে পাওয়ার সবচাইতে সুন্দরতম অনুভূতি কোনটা ছিল?
রেজাল্টের পর সবাই যখন জানতে পারছিল তখন আব্বু খুশি ছিল অনেক।
হুম।
আব্বু বলতেছিল যে Sreepur এ কে প্রথম হয়েছে জিজ্ঞাসা করতেছিল। পরে আমি তো বলি রেজাল্ট হয় না এখনো, কে প্রথম হয়েছে? পরের দিন যখন শুনছে পরে কইছে আমি জানতাম তুমি হইবা।
তাই? হ্যাঁ, এত কনফিডেন্স, তো ফাইনালি তুমি হইছই। তারপর হচ্ছে তোমার সাফারিং টাইম, মানে সবচাইতে বাজে মুহূর্তগুলা কখন গেছে লাইফ?
টেস্টের পরে অনেক চাপ ছিল পড়ার।
টেস্টের পরে অনেক প্রেশার নিতে হইছে। তোমার প্রিয় সাবজেক্ট কোনটা কোনটা ছিল?
General math, higher math,
Higher math আর জেনারেল ম্যাথ। আর যে সাবজেক্ট গুলা নিয়ে সাফার করছো, পেন খাইছো, ওইগুলা?
Bangladesh বিষয়।
এই Bangladesh ও বিশ্ব পরিচয় তো সহজ, এটা
16টা অধ্যায় মুখস্থ করা সহজ,
16টা অধ্যায় ছিল। ও আচ্ছা, এই জন্য সাফার করছো অনেক। তো এটার রেজাল্ট কেমন ছিল?
ভালোই ছিল, 90 আপ ছিল।
তুমি তো সায়েন্স গ্রুপ থেকে, সায়েন্সের গ্রুপের সাবজেক্ট গুলা কেমন রেজাল্ট করছো, কেমন করছো, কেমন লাগছে এগুলো?
এবারে 90 আপ ছিল আপনার, 93 94 এরকম ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ধরো তুমি যদি শ্রীপুরে প্রথম না হইতা বা এ প্লাস না পাইতা তাহলে কেমন লাগতো?
শ্রীপুরে প্রথম না হলে কিছু কইলো না, হলে এ প্লাস না পেলে করতে পাই কইত।
ঘরতে বের করে দিত। খুবই কড়া শাসন না, মানুষের লাইফে ভালো কিছু করার জন্য শাসনটা খুব জরুরি, খুব প্রয়োজন। তবে তুমি এটা কখনো থিঙ্ক করো নাই যে তুমি শ্রীপুরের মধ্যে প্রথম হবা, এটা চিন্তা করো নাই?
আমি ক্লাস 5-এ যখন বৃত্তি দিই তখন আমি 7 নম্বর হয়েছিলাম শ্রীপুরে। আমি চিন্তা করতাম 5-এর বৃত্তিতে 7 নম্বর হয়েছে, SSC তে জীবনের প্রথম হয়ে গেছে।
কিন্তু আল্লাহ সৃষ্টিকর্তা তোমাকে প্রথম করে দিচ্ছে। আচ্ছা আলিফ, তোমার হচ্ছে কোন সাবজেক্টের রেজাল্ট কেমন ছিল? তুমি নাকি গণিতে 100 থেকে 100 পেয়েছো?
জি, আমি গণিতে 100 থেকে 100-ই পেয়েছিলাম।
ওকে, মানে 100 থেকে 100 একটা মানুষ কিভাবে পাই, মানে SSC পরীক্ষার মধ্যে তাও। এই জন্যই তো তুমি শ্রীপুরে প্রথম হইছো। তো ওই বিষয়ে তুমি কি বলবা, আর কোন সাবজেক্টে কত পাইছো?
গণিতে 100, হায়ার ম্যাথে 95 ছিল, বাকিগুলো খেয়াল পড়তেছে না। ফিজিক্স 93 94 এরকম ছিল, কেমিস্ট্রি এরকম, মানে সায়েন্সের সাবজেক্টগুলো 93 94 95-এর ভিতরে ছিল।
মোট নাম্বার থেকে কত পাইছো? মোট 1300-তে ছিল, কত পাইছিল?
হ্যাঁ, 1300 থেকে 1219।
1219। মানে টোটাল তোমার হচ্ছে 1219 নাম্বার পাইছো 1300 থেকে। It's a huge amount. তো তোমার এই যে একটা বড় পাওয়া, মানে একদম টপ গণিতে 100 থেকে 100, বেশিরভাগ সাবজেক্টে 90 প্লাস, এটার মানে ফিলিংস কেমন?
ফিলিংস ভালো, কিন্তু আম্মু খুশি ছিল না এই নাম্বার নিয়ে। আম্মুর দরকার ছিল 1220 প্লাস, আরো দরকার ছিল। আইসা দেখে আম্মু মুড অফ করে বসে রইছে, পরে কইছে এই নাম্বার তো হইব না, আরো লাগবে।
তুমি 1219 পাইছো, তাও আরো বেশি দরকার ছিল। না, আসলে মানুষের চাওয়া পাওয়া থাকতেই পারে। তুমি কি মানে হ্যাঁ একটু <laughs> মাইতে চাই না, তুমি কিন্তু তোমার আম্মুকে অনেক হেল্পও করছো, তোমার আম্মুর জন্যই হয়তো বা এত বড় পাওয়াটা পাইছো।
মায়ের চাওয়াটা একটু বেশি। জি,
অবশ্যই তোমার পরিশ্রমের জায়গাটা ছিল, মানে তোমার লাইফের যে পরিশ্রমের জায়গাটা, যে সাফারিংটা, ওইটা নিয়ে বলো যে কতটুকু সাফার করছো, পরিশ্রম করছো,
পরিশ্রম তো ওই সকাল থেকে শুরু হইতো, 6:30 7টা থেকে ঘুম থেকে উঠা থেকে শুরু কইরা স্কুলে আসা, কোচিং করা, মানে রেস্ট নেওয়ার তো সময় ছিল না। একবার 5টা পর্যন্ত কোচিং করে আবার প্রাইভেট, প্রাইভেট থেকে গিয়ে নামাজ পড়ে আবার পড়া, পড়া থেকে উঠে খাই দেয় আবার ঘুম, ঘুমে থেকে উঠে আবার স্কুল, এভাবে চলছে সারা
মানে ম্যাক্সিমাম টাইম স্কুলে কাটাইছো।
বেশিরভাগ সময় স্কুল।
তোমাদের স্কুলের অবদানটা অনেক বেশি ছিল, তার মানে স্কুল তোমাদেরকে সব দিক দিয়ে সাপোর্ট করছে, যে তোমরা মানে পড়তেছো কিনা, কি করতেছো না করতেছো, এভরিথিং কেয়ার করছে।
জি, স্কুলের অবদান অনেক বেশি ছিল। জি,
আচ্ছা, তোমার স্কুল নিয়ে কি বলতে চাও? Sultan Uddin memorial Academy তোমার কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে, যেহেতু মোট কত বছর, 13-14 বছর এখান থেকে ছোট থেকে।
মানে তুমি প্লে থেকে একদম শেষ পর্যন্ত ক্লাস 10 পর্যন্ত তুমি সুলতান উদ্দিন মেমোরিয়ালে আসো।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা,
মিলন স্যার আচরণও ভালো ছিল।
স্যারকে, মিলন স্যারকে নিয়ে কি বলতে চাও?
স্যারে তো ধন্যবাদ জানাবো, স্যারও অনেক খুশি হয়েছে রেজাল্টের পরে দেখছি। স্যার অনেক আশা ছিল, স্যার বলছিল আমার গোল্ডেন দরকার নাই, আমার দরকার আছে শ্রীপুরে ফার্স্ট হইতে হইব না সেকেন্ড হইতে হইব, এই কথা বলছিল স্যার আরো এক বছর আগে।
তাই না?
জি।
হ্যাঁ, স্যার আসলে অনেক খুশি হয়েছে তোমাদের রেজাল্ট দেখে, সবাই অনেক খুশি হয়েছে। আচ্ছা, তোমার কি পড়তে বসলে কি ঘুম ধরতো?
ঘুম তো ধরতোই, পরে
ঘুম ধরতো? এই প্রত্যেকটা স্টুডেন্ট যত ভালো খারাপ সবারই মানে পড়তে বসলে ঘুম ধরতো। আমারও পড়তে বসলে ঘুম ধরতো। তারপর কি করতাম মানে এটা থেকে বাঁচার জন্য?
চা খাইতাম। চা চা আর
চা খাইতাম। চা খাইলে কি, চা কফি খেলে কি ঘুম অনেকটা কাটতো?
আধা ঘন্টা দেয় কাজ, পরে আবার ঘুম ধরে, এমনই।
মানে চা কফি শুধু আধা ঘন্টার জন্য কাজ করে। ওকে, তারপর হচ্ছে তোমার যেই জুনিয়র আছে যারা SSC দিবে পরবর্তীতে, তাদেরকে নিয়ে কি বলতে চাও?
এখন তো জুনিয়ররা বেশিরভাগ সময় মোবাইলে সময় কাটায়, আর বিভিন্ন সমস্যা মনে করেন কত কিছু আছে, মাদক টাদকে চলে যায় বা অনেকে আছে রিলেশনশিপে চলে যায়, এগুলা বাদ দেওয়া দরকার আর পড়া দরকার বেশি। স্কুলে এই সমস্যা অনেক বেশি প্রত্যেক স্কুলে।
তুমি এই কথাটা তুইলা ভালো করছো। আমি এইগুলা মানে interview তোমাকে হচ্ছে আমি এইগুলা প্রশ্ন রাখি না, কিন্তু তুমি যে তুলছো এগুলা কিন্তু আসলে খুবই ইউজ টু পোলাপাইন হচ্ছে ফোনে। মানে আমি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকেও দেখছি তোমার হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি এগুলা গেম, তারপরে টিকটক রিলস, সারাদিন এগুলা নিয়েই ব্যস্ত থাকে ওরা। আর আর একটু উঠতি বয়সী হইলে লাইক 9-10-এ উঠলে তখন হচ্ছে রিলেশনশিপ, তারপর হচ্ছে বাহিরে ঘোরাঘুরি এগুলা নিয়েও বিজি হয়ে পড়ে। তুমি এই এই কথাটা তুইলা খুবই ভালো করছো। এটা আমারও মনে হয় যে তোমার হচ্ছে এই টাইমটাতে সবার পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত, বা কেউ চাইলে খেলাধুলায় মনোযোগ দিতে পারে, মানে যেগুলা হচ্ছে শরীর চর্চার বিষয়, মস্তিষ্ক চর্চার বিষয়, এগুলাতে মনোযোগ দেওয়া উচিত। তোমার হচ্ছে মানে আদার্স অ্যাক্টিভিটিসে কেমন মানে পারদর্শিতা বা তোমার খেলাধুলা নিয়ে মতামত কি?
খেলাধুলা এত ছোট থেকে কম করতাম, আর ড্রয়িং পারি ভালো, ড্রয়িং এটা করি বাসায়।
করা হয় না? ড্রয়িং পারো না? আচ্ছা, আমার স্কেচ আঁকতে পারবা?
না, আমি মানুষের স্কেচ আঁকি না, ঘুণা হয়।
ও আচ্ছা, ঠিক আছে। তো কি আঁকতে পারো?
ছবি দৃশ্য আঁকতে পারি।
দৃশ্য। ওকে, আমরা পরবর্তীতে তোমাকে আবার ডাকলে তুমি আমাদেরকে একটা দৃশ্য আঁইকা নিয়ে এসে দেখাবে।
ইনশাল্লাহ।
তোমার স্কুলের পেজটা সবাইকে ফলো করতে বলবো। তোমাদের এই পেজে আমরা হচ্ছে তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টদেরকে নিয়ে হচ্ছে মানে শো করব তোমার মতন। এখন তুমি হচ্ছে ফার্স্ট গার্ল, মানে তোমার তোমার interview নেওয়ার জন্য বা তোমার সাথে কথা বলার জন্য আমার অনেক মানে প্রিপারেশনের ব্যাপার ছিল। আমি চিন্তা করতেছিলাম যে কি বলবো না বলবো, আমি কিন্তু এত ভালো স্টুডেন্ট না। তারপর দেখলাম যে না, তুমি খুবই ফ্রেন্ডলি, তোমার আচরণও খুবই ভালো, অ্যান্ড তুমি রেজাল্টও করছো ভালো। মানে সবকিছুর মধ্যে একটা সবার আশীর্বাদ, সৃষ্টিকর্তার একটা দেওয়ার বিষয় থাকে, সেটা হয়তো তোমার মধ্যে ছিল।
সো আজকে আর বেশি কথা বলবো না, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এত কষ্ট করে আসছো। তুমি লাস্ট শেষমেশ সবার উদ্দেশ্যে, তোমার স্কুলের উদ্দেশ্যে কি বলতে চাও এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও বলে বলো সবাইকে। Thank you plus কি কি মানে করছো এগুলো নর্মালি বলে দিন সবার উদ্দেশ্যে।
সবাইকে ধন্যবাদ, আর আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন ভালো জায়গায় যেতে পারি, ডাক্তার হতে পারি ভবিষ্যতে, এই জন্য দোয়া করবেন।
Okay, thank you so much everyone. সবাই হচ্ছে আলিফের জন্য দোয়া করবেন, সে যেন ভালো জায়গায় যেতে পারে ফিউচারে এবং ডাক্তার হতে পারে। আমি দোয়া করি সেজন্য ডিএমসিতে চান্স পাক, আমি মাঝে মধ্যে যাই যাতে ফ্রিতে চিকিৎসা নিতে পারি। So thank you so much, আল্লাহ হাফেজ।
আর দিনগুলো গুনে গুনে যায়।